আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণীর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশনের ইউনিট নাইনের লেসন টু নিয়ে আজ আমরা আলোচনা করব। ইউনিট নাইনের নাম হচ্ছে আর্টিকেল আর লেসন টু এর নাম হচ্ছে definite article. অর্থাৎ আমরা আর্টিকেল নিয়ে আলোচনা করব। তোমরা দেখ ডানে অর্থ রয়েছে। এরপরে পৃষ্ঠা দেখো, এটা ছিয়াশি নং পৃষ্ঠা, এই যে definite article অর্থাৎ দা এর ব্যবহার নিয়ে রুলগুলো সহ আলোচনা করেছে, ডানে অর্থ রয়েছে। এরপরে দেখো সাতাশি নং পৃষ্ঠা তোমাদের মূল বইয়ের। চলো আমরা শুরু করি। তার আগে আমরা মূল বইয়ের টেক্সটটা দেখে নিই। এই যে definite article এর ব্যবহার, বিভিন্ন ব্যবহারগুলো এখানে আলোচনা করবে। আমরা অর্থ সহ তোমাদেরকে দেখাবো মূল বইয়ের। চলো আমরা শুরু করি। যারা পূর্বের ভিডিওগুলো আমরা ওয়ান থেকে যে ক্লাস সেভেনের unit one, part modal verb, three tense, four verb, five হচ্ছে অ্যাডজেক্টিভ, এরপরে অ্যাডভার্ব, প্রিপোজিশন, লিঙ্কিং ওয়ার্ড। হ্যাঁ, আজকে হচ্ছে আমরা আর্টিকেল আমরা ওয়ান থেকে নাইন পর্যন্ত আলোচনা করেছি। তোমরা দেখে নিবে, প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে বা প্লেলিস্টে ভিডিওগুলোর পর্ব আকারে দেওয়া আছে। তো এখানে দেখো লেসন টু definite article, আমরা জানি আগের আর্টিকেল আর এখানে দেখো ডিফারেন্ট ইউজ অফ the, অর্থাৎ দা এর বিভিন্ন ব্যবহার, ডানে অর্থ রয়েছে। এক নং হচ্ছে do you understand the use of the in the sentence, তুমি কি নিচে বাক্যগুলোর দা ব্যবহার বোঝো? কি বোঝো? ব্যবহার, কার ব্যবহার? বাক্যগুলোর দা এর ব্যবহার। The cow is a domestic animal, হ্যাঁ গরু একটি গৃহপালিত প্রাণী। এই যে মানে অর্থ দেখো, গরু একটি গৃহপালিত প্রাণী। The camel useful animal, অর্থাৎ উট একটি দরকারি প্রাণী। এরপর হচ্ছে the dog is a faithful animal, কুকুর একটি প্রাণী, এই যে ফেথফুল মানে বিশ্বস্ত। এরপর the element elephant the largest land animal, হাতি সবচেয়ে বড় স্থল প্রাণী। এই যে এখানে দেখো প্রতিটির মধ্যে নির্দিষ্ট, এই যে দা গরুটি, এই যে উটটি, কুকুরটি, হাতিটি, দেখতে পাচ্ছ? অর্থাৎ নির্দিষ্ট করে বুঝালেই দা ব্যবহার হয়। তবে মনে রাখবা আর্টিকেল বসে নাউনের পূর্বে। আর্টিকেল কোথায় বসে? নাউনের পূর্বে। যদি এক বোঝায় অনির্দিষ্ট, এ বা এন, ভাওয়াল আগে এন বসে, কন আগে এ বসে, আর অনেকগুলো রুল আমরা গত পর্বে আলোচনা করি। আর আজকে দায়ের ক্ষেত্রে নাউনের পূর্বে বসবে দা, ঠিক আছে, তবে নির্দিষ্ট এক, পৃথিবীতে যেটা এক আছে একটাই, সেটা কিন্তু দা বসে নির্দিষ্ট করে। এখানে অনেকগুলো রুল আসবে, দেখো আমরা পরে রুলে যাই। বলা হচ্ছে the is used before the above singular common nouns to present represent the whole classes of test common noun. অর্থাৎ উপরের এক বচন সাধারণ বিশেষ্যগুলির আগে দা ব্যবহার করা হয় এবং ব্যবহার করা এই সাধারণ বিশেষ্যগুলির পুরো শ্রেণীগুলিকে উপস্থাপন। যাই হোক, এরপরে দেখো অর্থাৎ নাউনের পূর্বে বসে, এখানে সিঙ্গুলার কমন নাউন বোঝাচ্ছে আর কি। কমন এই যে কাউ, ক্যামেল, ডগ, এগুলো কমন নাউন, তারা জাত বোঝায়। Proper noun, common noun, collective noun, material noun, abstract noun, এই আজকে কমন নাউন, সিঙ্গুলার কমন নাউনের পূর্বে আবার দা বসে। এরপর হচ্ছে the is used to denote the name of nation, জাতি আর কি, জাতির পূর্বে কিন্তু দা বসে, যেটা জাতি বোঝায়, যেমন বেঙ্গালি, ইংলিশ, হ্যাঁ ফ্রান্স, এগুলো জাত বোঝায়। হ্যাঁ জাতির কিন্তু আবার যেমন দা বাঙালি, বাঙালি জাত, ইংলিশ জাত, এই ইত্যাদি। এখানে অর্থ আছে দেখো। এরপর পৃষ্ঠা আমরা দেখি দা এর অনেকগুলো রুল দিয়ে। The is used before adjective in the whole of particular, অর্থাৎ অ্যাডজেক্টিভের আগে দা ব্যবহার করা হয় একটি নির্দিষ্ট রিচ, রিচ এটা ধনী, এর আগে দা বসছে, কমন নাউন হয়ে গেছে। ভার্চু, ইন্ডাস্ট্রিয়াস, এরপরে এটা অর্থ হচ্ছে পরিশ্রমীরা জীবনে সফল হয়। The virtuous are always happy, মানে পুণ্যবানরা সর্বদাই সুখী। এরপরে the rich are not always happy, ধনীরা সবসময় সুখী হয় না। এই যে ডানে অর্থ দেখো, এখানে কিন্তু বোঝাচ্ছে ব্যবহার করে কমন নাউন হয়ে যায়, সেটা ব্যবহার হবে। হচ্ছে the the is used existing noun, দা এর ব্যবহার করা হয় এক বচন বিদ্যমান বিশ্বের আগে, নাউনের আগে আর কি। The sun, the earth, the moon, পৃথিবীতে একটি আছে। The sun rise in the east, সূর্য পূর্ব দিকে উদিত হয়। The earth moves round the sound sun, অর্থাৎ পৃথিবী সূর্যের চারদিকে, যে আর্থ পৃথিবী একটা, দার আগে দা বসবে, সান আগে দা বসবে, মুন সান আর সান আর কি। এরপরে এখানে অর্থ হচ্ছে মুন শাইনস এট নাইট, হ্যাঁ রাতে চাঁদ। এরপরে রুলগুলো দেখো, এখানে the is placed before the superlative, অর্থাৎ সুপারলেটিভ ডিগ্রি পূর্বে দা বসে। যেমন আমরা জানি ডিগ্রি তিন প্রকার, positive degree, comparative degree, superlative. Comparative degree হচ্ছে ইয়ার যোগ হয়, সুপারলেটিভ হচ্ছে দা থাকতে হয় আর ইএসটি শেষে যোগ করে। যেমন দেখো Anupam is the best boy of the class. এই যে best, best, good, better, best, good, better, best. Good হচ্ছে পজিটিভ ডিগ্রি, বেটার হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, বেস্ট হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। সুপারলেটিভ পূর্বে দা বসে। এরপর দেখো এখানে Nahar is the tallest player of the team. এই যে টলেস্ট, টল মানে লম্বা, হ্যাঁ টল মানে কি লম্বা, টল টলার টলেস্ট, এই যে ইএসটি যুক্ত মনে রাখবা সুপারলেটিভ বসে। এরপরে হচ্ছে এখানে আরো আছে দেখো, এখানে কি বলছে, এখানে বলছে the is placed before an ordinal number, অর্থাৎ একটি অর্ডিনাল নাম্বার বলতে আমি দেখাই ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এগুলো হচ্ছে অর্ডিনাল নাম্বার। এখানে দেখো এই যে সেকেন্ড, যে এরপরে দেখো the first, এই যে ফার্স্ট, ফার্স্ট আগে দা বসছে, সেকেন্ড, সেকেন্ড আগে দা বসছে। এরপর দেখো ফার্স্ট কান্ট্রি দা দা বসছে, অর্থাৎ first, second, third, fourth, fifth, seventh, ninth, হ্যাঁ যেগুলো আগে কি করবে দা বসবে। এর পরের পৃষ্ঠা আমরা দেখি একটু, এখানে সাতাশ নং পৃষ্ঠা দেখো, what do you think about the connective noun, do you take any article, অর্থাৎ কানেকটিভ নাউনের সম্পর্কে তুমি কি, হ্যাঁ তারা কি আর্টিকেল, যে কোনো আর্টিকেল নেয়, মানে তারা কি কোনো আর্টিকেল নিতে পারে। এখানে দেখো the mob is collective noun মানে কি, কালেকটিভ নাউন মানে কি সমষ্টিবাচক নাউন, কমন নাউন মানে জাতিবাচক নাউন, কালেকটিভ নাউন মানে সমষ্টিবাচক নাউন, প্রপার নাউন মানে নির্দিষ্ট নির্দিষ্ট নাম। তো the mob, the crowd, the flock এগুলো কিন্তু কালেকটিভ, টিম, দল মানে সমষ্টি, এগুলো আর কিন্তু দা বসে। এখানে বলেছে connective noun take the before them when they represent definite group of people or things. হচ্ছে মানে এটা কালেকটিভ নাউনের পূর্বে কি দা ব্যবহার করতে পারে, দা নিবে। এরপর হচ্ছে the is placed before adjective in the particular part of, হচ্ছে এখানে অ্যাডজেক্টিভের পূর্বে, এই যে দেখো অ্যাডজেক্টিভের আগে দা বসানো হয়েছে জিনিসের নির্দিষ্ট অংশ বোঝাতে, কোনো জিনিস বা মানে কোনো জিনিসের যখন অংশ বোঝায় তখন কিন্তু দা বসবে। যেমন দেখো অ্যান এগ ডিম, এটা কিন্তু অ্যান বসছে। আর এখানে দেখো ইয়েলো, দা ইয়েলো, এখানে দা বসছে, মানে এটা কিন্তু জিনিস, কোনো জিনিসের অংশ বোঝাচ্ছে। দেখো the forest বাগান, দা খে ক্যাকটি তবে। এরপরে আরো এখানে আছে, পেরেছো? তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।